ঠান্ডা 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 চলে এসেছে গাইস আমাদের গেমের ভেতর, দেখতে পাচ্ছ আমাদের ঠান্ডার জন্য ঠান্ডা কালার একটা ইমোটও দিয়ে দিয়েছে গাইস। দেখতে পাচ্ছ আমাদের গেমের ভেতর একটা ইমোট দিয়েছে। এটা আমাদের ইভো বান্ডেলের যে বরফের যে বান্ডেল আছে, ইভো বান্ডেল মানে দুইটা বান্ডেল আছে, একটা হচ্ছে বরফের আরেকটা হচ্ছে আগুনের। এন্ড আমরা বরফের বান্ডেলটা পরে ফেলবো। তো দুটোটা দেখতেই পুরো অসাম ভাই, লুকটাই পুরো জোস হবে। এন্ড এটা দিয়ে খেলতে চলেছি আজকের একটি সোলো ভার্সেস র্যাঙ্ক ম্যাচ। তো গাইস ভিডিওর একটি মুহূর্ত মিস করা, let's start my video. তো গাইজ আমরা এখান থেকে ল্যান্ড করতেছি ভাই সব মিলের ভিতরে, আর এখানে ভোরে ভোরে এনিমিরাও ল্যান্ড করতেছে দেখতে পাচ্ছ। আর এখান থেকে আমরা বিএসএস অলরেডি দুইটা গান পেয়ে গেছি, মানে আমাদের একটা দরকার ছিল কিন্তু দুইটা পাইছি। এন্ড আমাদের ভিতর সাইডে ভোরে ভোরে এনিমিরা আছে ভাই সব। দাঁড়াও, একজন অলরেডি নক হয়ে গিয়েছে তাকে। আরে ভাই আরে জি এতগুলো ভাই দিলাম পুরো ফিনিশ হয়ে, দেখো এতক্ষণে ফিনিশ হয়েছে। এটা কোনো বড় কথা নয়, আরো ভিতরে আরো ভোরে ভোরে এনিমিরাও ল্যান্ড করতে পাইছি। এখানে তাড়াতাড়ি আমাদেরকে বেশি বেশি করে কিল করা লাগবে। আর এখান থেকে অলরেডি আমরা প্যারাফল পেয়ে গিয়েছি। তার ধরো প্যারাফল দিয়ে আর কয়েকটা বাইট দিয়ে আর হয়ে গিয়ে এখান থেকে ও ভাই সাহেব স্কট ওয়াইপ আউট হয়ে গিয়েছে। তার ধরো এখান থেকে আছে আমাদের ম্যাক্স 7 আছে, তো ম্যাক্স 7টা নিয়ে ফেলবো। তো আমাদের লুট বাগের, আরে ইয়ার আমাদের ম্যাক্স 7টাই পড়ে গেছে, কোনো সমস্যা নাই গাইস। এখান থেকে আমাদের ম্যাক্স 7 পেয়ে গেছি। আর এখান থেকে আমাদের ঠান্ডা ঠান্ডা কুল কুল, আরে আরেকটা এনিমি চলে এসেছে গাইস। দাঁড়ো দাঁড়ো ইমোটটা একটু পরে বাড়তাছি, আগে আমাদের এই ইনিমিটার আগে পিটাটা দিয়ে নিই। আর এখান থেকে ম্যাক্স 7 এর যাত্রা ভাই সাহাব, দাঁড়াও দাঁড়াও এখান থেকে এখন আমাদের ঠান্ডা ই ভাই দাঁড়াও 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 রোকো রোকো রোকো। এখানে আরেকটা এনিমি আছে, একেবারে দিয়ে ও ভাই সাহেব স্কট ভাই মানে ভাই ঠান্ডা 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 আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে ভাই সাহাব। এখান থেকে গাইস দাঁড়াও আগে কেউ ফিনিশ করে দিই, কারণ বেশি ইমোট মারলে পরে আমাদের সমস্যা হবে ভাই, আমাদের ফ্যান ফলোয়ার আবার আমাকে আনসাবস্ক্রাইব করে দিবে। কিন্তু এখান থেকে আমাদের অলরেডি গাইস লাভে একজন পাবলিক রিভাইভ করছে, কিন্তু আমি আছি যখন রিভাইভ করতে গিয়ে দিব এখান থেকে একটা, ওরে ভাই কি রে সকলে দিয়ে স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমাদের আরো উপরে এনিমি আছে গাইস, আমি এখন ইমোটটা মারতাম কিন্তু আমাদের উপরেও আরো এনিমি আছে। দাঁড়াও আগে আমরা মেডিকেটটা করে ফেলি। আরে ইয়ার এখানে মারা লাগলো আমাদেরকে, কারণ এখানে দুইটা এনিমি মনে হয়, দেখো দুইটা এনিমি আছে হালকা একটু। আরে ভাই বোমও মারতাছে ছি। এখান থেকে দাঁড়াও একজনকে মারতে, ওরে ভাই সব ওয়ান ডে পড়ছে একজন শেষ, আরেকজনকে আমরা চিল মোডে মেরে দেবো এখান থেকে। ম্যাক্স 7 এর যাতা ফুল ড্যামেজ আছে অলরেডি। আরে এখান থেকে যাইতে পারবো, আরে না ছি ভাই এখান থেকে যাইতেও পারতাছি না। আর এখান থেকে একটা ভাই দিতে পারবো, ও ভাই সব ম্যাক্স 7 এর যাতা ভাই খাইতেই হয় ভাই, যা যে খাই সেই বুঝে কত জানে কত চালে। আর এখান থেকে যাই গাইস কোনো সমস্যা নাই। এখান থেকে আমাদের আগে ঠান্ডা ঠান্ডা ই ঠান্ডা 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 গাইস দেখতে পাচ্ছ ঠান্ডা লাগছে আমার থেকে। গাইস দেখো আমরা মিলে থেকে অন্য সাইডে এসেছি, কিন্তু এখানে কে জানি লাভের রিভাইভ করছে। ছি ভাই আমি তাকে অবশ্যই লাভে রিভাইভ করতে দিব। আরে ইয়ার সকলে দিয়ে স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাচ্ছে। আর এখান থেকে আমাদের ঠান্ডা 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 ও ই ভাই বাঁচালো, আবার ঠান্ডা লাগতেছে বেশি বেশি। আর এখান থেকে গাইস আমরা যে বরফের আরেকটা লুক চেঞ্জার আছে না সেটাও লাগিয়ে ফেলেছি। আর আমাদের এখান থেকে দেখতে না দেখতে 8টা কিল হয়ে গেছে ছি ভাই। আর এখান থেকে দেখতে পাচ্ছ গাইস কি রে, এখানে কোনো এনিমি দেখ, আরে ইয়ার, আরে বলতে না বলতে এনিমি দেখি নাই এতক্ষণ ধরে, আর এখন একটা এনিমি আমাদের মাইরা দিল। এখনই বলতাম আপনাদেরকে এখন একটা এনিমি দেখি নাই। দেখো এনিমিটা আছে সামনে, আমাকে এখনো পর্যন্ত দেখা নাই। দাঁড়াও নিচে নেমে গিয়েছি, এখান থেকে এসে দিয়ে একটু ওয়ান টেপ মেরে দিতে পারলে, আরে কই তো ভাই সাহেব, ওয়ান টেপ দিয়ে আবার মুখের থেকে বাইরে করে ওয়ান টেপ পড়ে গেছে ভাই। ছি, এখান থেকে 9টা কিলো হয়ে গেছে, আর এখন পর্যন্ত 20 জন প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ আছে, মানে আমাদের এখানে। তো গাইস আমরা এখন আছি পিকের ছাদের উপরে, আর আমাদের সাথে দেখো সামনে অলরেডি একটা এনিমি ল্যান্ড করছে, মানে আমাদেরকে মারার জন্য। আর এখান থেকে অলরেডি একটু মাই দিতে পারলে, আরে ফুল ড্যামেজ ছিল, তো এখান থেকে আর একটু মাই দিতে পারলে হবে গাইস। এখান থেকে আরে ভাই ছি, আরেকজন নিচে থেকে মারতাছে, ছি ভাই এটা কি আর বলবো। আগে নিচের পাবলিককে অল্প একটু ড্যামেজ দিতে পারলে হবে, কারণ আমরা পিকের ছাদের উপর আছি, মানে সকলের উপরে অত্যাচার করতে পারবো, এনিমিদেরকে অত্যাচার করে পিটা দিতে পারবো। আর এখান থেকে গাইস আমাদের নিচে এনিমি আছে, যখন তখন গুলাল ফাটায় আমাদেরকে মাইর দিতে পারে, তার কারণে আবার একটু হোল্ড খেলা লাগবে, মানে হোল্ড করে খেলা লাগবে। আর আমাদের ওই সাইডে দেখো একটা এনিমি চলে যাচ্ছে, আর একেও একটা পিটা দেওয়া লাগবে। এখান থেকে অলরেডি নক করে ফেলেছি, কারণ পিকের ছাদের উপরে আছি, যখন অত্যাচার করে মারতে পারবো। দেখো আরে ইয়ার ফুল ড্যামেজ ছিল, আরেকটা ড্যামেজ মারতে পারলে এ ও চলে যেত, নক হয়ে যেত। ছি ভাই, এ আরে ইয়ার দুইটা দুইটা করে মারতেছি, কিন্তু আরেকটা শট পড়লে নক হয়ে যেত। ছি ভাই, এতগুলা ড্যামেজ দেওয়ার পরও মরে না। গন্ডারের চামড়াগুলা কি আর কমু, দুঃখের কথা। গাইস দেখতে পাচ্ছ পিকের থেকে আমরা অন্য সাইডে চলে এসেছি, কিন্তু আমাদের সামনে একটা এনিমি আছে, একে একটু মাইর দিতে পারলে, আরে এতগুলা শট মারছি ভাই, এতক্ষণে স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়। আর এখান থেকে গাইস আমাদের ঠান্ডাটা, ভাই ঠান্ডা, কত ঠান্ডা, কত বেশি ঠান্ডা দেখছো নাকি গাইস? কোন সময় থেকে ঘুরতেছি কিন্তু কোনো এনিমি দেখছি না, আমাদের সামনে আর কোনো এনিমি আসতেছে না। 12টা কিল করে বসে আছি। আর আমাদের এখানে আরে ইয়ার এনিমির কথা বললে কেন এনিমিরা আমার পিটা দেয়, আমি আগে কেন দেখি না এনিমিরা? আরে ইয়ার আবার আগুনও ছাড়তাছে, যখন তখন আমাদেরকে মাইরা দিতে পারে। গাইস একটু কেয়ারফুলি থাকা লাগবে। আর যখন তখন দাঁড়াও, আমাদের লঞ্চ প্যাড দিয়ে আগে একটু সেফলি জায়গার মধ্যে যাই, তারপরে যে আমাদের এনিমিদেরকে অত্যাচার করে পিটা দিতে পারবো।
और ये मैं आसमान की ऊंचाइयों में।
আর এখান থেকে আমাদের একটা মেডিকেট করা দরকার। আমাদের এখানে হুকুম হয়ে একটা, আরে আরেকটা এনিমি ল্যান্ড করছে ভাই, আরে ইয়ার আরেকটা এনিমি ল্যান্ড করছে, ধরো একে একটা পিটা দেওয়া লাগবে, একটু অল্প একটু ড্যামেজ। আরে ছি ভাই, আমাদের ল্যান্ডম্যান আমি ড্যামেজ খাচ্ছি এখান থেকে। আরে ভাই রাসদ করে দিচ্ছে, ছি। এখান থেকে অল্প একটু ড্যামেজ দিয়ে দিয়েছি, কোন সমস্যা নেই। এখান থেকে আর একটু, আর একটু, আরে ছি নিচে নেমে গেছে। দাঁড়াও দাঁড়াও, আগে আমরা আগে মেডিকেটটা ভালো করে করে ফেলি, তারপরে মেন কথা। এখান থেকে আগে আমরা মেডিকেটটা ভালো করে করে ফেলা লাগবে। 12টা কিল অলরেডি করে ফেলেছি, আর আমাদের মাত্র 5টা কিল করতে পারলে, মানে 17টা কিল করতে পারলে বুইয়াটা নিতে পারবো আর কি। আরো 5জন প্লেয়ার, মানে আর 4জন প্লেয়ার অ্যালাইভ আছে আমাদের এখানে। দাঁড়াও, আগে একটা ল্যান্ডম্যান দিয়ে যদি অল্প একটু ড্যামেজ দিতে পারি একজনকে হবে। আমাদের নিচে একটা এনিমি আছে, একে একটু ড্যামেজ দিতে পারলে হবে। একজন ড্যামেজ খাইছে, আরে কারে মারতে যায়, কারে আরে ধরো আরেকটা, আরে ছি ভাই গুলো এখানে কেন মারছে ভাই? দিমিত্রি ওই আবার রিভাইট হয়ে যাচ্ছে, ছি ভাই। দাঁড়াও আগে কিলটা ফিনিশ করি ভাই, আরেকজন রিভাইট হয়ে গেছে, ছি। কারে মারতে যায় কারে মেরে দিলাম, এটা কোনো কথা, ছি। দাঁড়াও এখানে আরেকটা এনিমি আছে, একে একটা পিটা দেওয়া লাগবে। এখান থেকে অলরেডি ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি গাইস। দাঁড়াও দাঁড়াও, ফুল ড্যামেজ কেটে নক হয়ে গেছে। আরে আরে ভাই ও আরে কিরে ভাই, আরেকখান থেকে মারতেছে ভাই, সামনের দিকেও মারতেছে আবার। এই দেখো রিভাইভ পেয়ে আমাদেরকে মেরে দিল, ছি ভাই কোনো কথা। দেখো এখানে এর টিমমেটকে রিভাইভ করতেছে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকু ছিল এবং কি ঠান্ডা ঠান্ডা কুল কুল, এবং কি আপনাদের কোন কোন জেলার মধ্যে আপনারা থাকেন আর কোন কোন জেলার মধ্যে বেশি বেশি ঠান্ডা পড়ে সেটা একটু কমেন্ট সেকশনে বলে যাবেন। আর যা যা লাইকটা করেননি লাইকটা করে দেন, চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করেন। তো আল্লাহ হাফেজ, বাবাই, দেখা হবে নেক্সট আর একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।